এদিকে দেশে ফিরাই যেন কাল হলো তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমানের। যে কোনো সময় গ্রেপ্তার হচ্ছে ডক্টর জুবাইদা রহমান। গোপন তথ্য সূত্রে পাওয়া যায়, আবারও বিপদে পড়তে পারে খালেদা জিয়া ও বিএনপি দল।
বিএনপি নেতা তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবায়দা রহমানের তাকে নিম্ন আদালতে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছে আপিল বিভাগ।
সম্পদের তথ্য গোপনের অভিযোগে তারেক সহ পত্নী জোবাইদা এবং শাশুড়ির বিরুদ্ধে মামলা করে সংস্থাটি।
কারণ এই প্রস্তাব কোনোভাবেই বিএনপি জীবনও মাইনা নিবে না। আজকে বেগম খালেদা জিয়ার বাংলাদেশে আসা এবং কি ডাক্তার জোবাইদা রহমানের বাংলাদেশে আসার পর
দর্শক শ্রোতা, তাহলে কি দেশে ফেরাই কাল হলো বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমানের? এই দিকে এটা কি করলেন সেনাপ্রধান?
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটির দিকে লক্ষ্য করবেন। দর্শক, দীর্ঘ বারো থেকে তেরো বছর পরে বাংলাদেশে ফিরেছেন তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান। এবার বাংলাদেশে ফিরাই তার যেন কাল হলো। আগের যত মামলা ছিল সেই মামলা কিন্তু খারিজ হয়নি, অর্থাৎ তিনি যে কোনো সময় গ্রেপ্তার হতে পারেন, এই আদেশও দেওয়া হয়েছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিত এ বিষয়ে আরও তথ্যগুলো জেনে আসি যে কি হতে চলেছে এবং কি হতে যাচ্ছে। আশা করি সঙ্গেই থাকবেন। তো চলুন স্ক্রিনে বিস্তারিত দেখে আসা।
যে প্রস্তাব সামনে আসছে আর যারা এই প্রস্তাবটা দিচ্ছেন অনেকে এক বাক্যেই বলতেছেন এটাও আসলে সরকারের সিডি অথবা এনসিপির বিসি টিম। কারণ এই প্রস্তাব কোনোভাবেই বিএনপি জীবনও মাইনা নিবে না। আজকে বেগম খালেদা জিয়ার বাংলাদেশে আসা এবং কি ডাক্তার জোবাইদা রহমানের বাংলাদেশে আসার পর যে দৃশ্যপট সারা বাংলাদেশ দেখছে, এতে কোনোভাবে সন্দেহ নাই যে নির্বাচন হইলে বিএনপি একাই ক্ষমতায় যাবে। সো বিএনপি কোনোভাবেই এই মুহূর্তে ক্ষমতাকে ভাগাভাগি করা অথবা জামাতকে সাথে নেওয়া অথবা ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট বানাবে, মনে হয় না বিএনপি আসলে এই ধরনের সিদ্ধান্ত নিবে। বিএনপি ক্ষমতায় গেলে দুইটা জিনিসই হবে, হয়তো জনাব তারেক রহমান তিনি প্রধানমন্ত্রী হবেন, বেগম খালেদা জিয়া প্রেসিডেন্ট হবেন, অথবা বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবেন, তারেক রহমান প্রেসিডেন্ট হবেন। এর বাইরে এইসব পদে ডক্টর ইউনূসকে জীবনেও বিএনপি বসাবে না, অন্য কোনো দলও বসাবে না। এটাই হচ্ছে বাস্তবতা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে জাতীয় সরকার গঠনের প্রস্তাব দিয়েছে নতুন দল জাতীয় ঐক্য এবং সংহতি পরিষদ। আমি এই দলের নাম শুনি নাই, আজকে শুনলাম। নাম না শোনার কারণ হচ্ছে পাঁচই মে তারা জাতীয় প্রেস ক্লাবে আত্মপ্রকাশ করেছে নতুন এই রাজনৈতিক দলটি। মুড়ির মতন জায়গায় জায়গায় খালি রাজনৈতিক দল তৈরি হচ্ছে। তথ্য বলছে গেল আট মাসে প্রায় ত্রিশটার কাছাকাছি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটছে। এগুলো সবগুলাই এনসিপি, বিসিপি, ডিসিপি যারা আছে এদেরই ভাই ব্রাদার বিভিন্ন। দেখবেন যে এদের সবার এথিক্স গুলো, এজেন্ডা গুলা একই থাকে, খালি নতুন নতুন নামে সামনে আসে। আবার দুই চারটা আছে চোর বাটপারদের দল, জানেন যে ডেস্টিনি সহ বেশ কয়েকটা দল সামনে আসছে। আচ্ছা, সভায় নাজমুল হককে আহ্বায়ক করে বিশ সদস্য বিশিষ্ট কমিটির এই নতুন দলটি জাতীয় সরকারের রূপরেখা এবং নতুন মন্ত্রিসভার আনুপাতিক হারের একটা প্রস্তাবও তুলে ধরেন। ডঃ ইউনুস হবেন রাষ্ট্রপতি, বদিউল আলম মজুমদার উপরাষ্ট্রপতি, তারেক রহমান প্রধানমন্ত্রী, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান উপপ্রধানমন্ত্রী। এরকম হবে জাতীয় সরকারের রূপরেখা। এখন জাতীয় সরকার কি কোন রাজনৈতিক দল চাইছে? চাইছে শুধুমাত্র এনসিপি, এছাড়া অন্যরা ওরকম ভাবে জাতীয় সরকার চাচ্ছে না। আবার ভিপি নুরও মাঝে মাঝে জাতীয় সরকারের কথা বলে। তো এখানে যে প্রস্তাবটা আসছে যে বিএনপি মন্ত্রিসভার হারটা হবে কেমন, বিএনপি পঁচিশ শতাংশ, জামাত বিশ শতাংশ, এনসিপি পনেরো শতাংশ। বুঝছেন, দল তাদের, কিন্তু তারা মন্ত্রিসভায় এনসিপি রে পনেরো শতাংশ পায়, পনেরোটা সিট পাবেনি, পনেরোটা চেয়ারম্যানই পদে এরা পাশ করবে কিনা আমার তো এখন এটা সন্দেহ আছে। এদের বিরুদ্ধে যেই পরিমাণ দুর্নীতি লুটপাটের অভিযোগ বিভিন্ন জায়গা থেকে আসছে, তো এখানে ওই জায়গাগুলো নাই। আচ্ছা, এরপর বলছে ইসলামী আন্দোলন পাঁচ, গুরুত্বপূর্ণ ব্যক্তি দশ শতাংশ, অন্যান্য রাজনৈতিক দল থেকে পঁচিশ শতাংশ সদস্য নিয়ে নতুন মন্ত্রিসভা গঠনের প্রস্তাব পেশ করে নতুন দলটি। মোটামুটি ক্ষমতাকে মানে পুঁজি কইরা ধান্দা করার জন্য যা যা দরকার, হ্যাঁ সবাই মিল্লা জিল্লা খাইবো যেন কেউ বিপদে না পড়ে। আপনি দেখছেন গণহারে কিভাবে মন্ত্রীর জন্য আনুপাতিক হার দিছে। মানে আমার কাছে আশ্চর্য লাগে যে এই দলগুলা কি বুঝে আত্মপ্রকাশ করে, টাকা কই পায়, এদের ভোট কজন আছে, তার বউ তার বাচ্চা কাচ্চা তারা ভোট দিবে কিনা, এগুলোতে সন্দেহ লাগে। এই জাতীয় সরকারের দরকার নাই। এই এজেন্ডাগুলো সবগুলা যে পিনাকিদা যেই তথ্য দেন, সার্জিস সেটাকে বাস্তবায়নের হালকা ট্রাই করে, ওগুলাই বিভিন্ন দল নতুন নতুন আইসা একটা ভীতি ছাড়া অবস্থা আর কি। নির্বাচন যেই দলের ক্ষমতা যে এককভাবে যাওয়া দরকার, এবার এনসিপি পাশ করলে এনসিপি একা যাবে, বিএনপি পাশ করলে বিএনপি যাবে, জামাত পাশ করলে জামাত যাবে। দেশে একটা সুষ্ঠু নির্বাচন দরকার। হযবরল গোল্লা সরকারের মধ্যে একসাথে ঢুইকা এখানে দেখা যাবে যে কেউ কারো আর প্রশ্ন করবে না, কেন সবাই খাবে। এই যে মন্ত্রী পরিষদ দেখছেন নি কিভাবে চাইছে।
বিএনপি নেতা তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবায়দা রহমানের বিরুদ্ধে দুর্নীতির মামলা চলবে। তাকে নিম্ন আদালতে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছে আপিল বিভাগ। বুধবার প্রধান বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকের নেতৃত্বাধীন তিন সদস্যের আপিল বেঞ্চ এই রায় দেয়। জ্ঞাত আয়ের বহির্ভূত সম্পদ অর্জন এবং সম্পদের তথ্য গোপনের মামলায় জোবায়দা রহমানের লিভ টু আপিল খারিজ করে আপিল বিভাগ। তাই এই মামলা চলতে বাধা নেই। দুই হাজার সাত সালের ছাব্বিশে সেপ্টেম্বর তারেক রহমান, জোবায়দা রহমান ও তার মা সৈয়দা ইকবাল মান্দবানুর বিরুদ্ধে কাফরুল থানায় মামলা করে দুদক। পরের বছর তিনজনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করা হয়। অভিযোগপত্র দাখিলের পর মামলা বাতিল চেয়ে জোবায়দা রহমান হাইকোর্টে আবেদন করেন। চূড়ান্ত শুনানি শেষে দুই হাজার সতেরো সালের বারোই এপ্রিল হাইকোর্ট জোবায়দার আপিল খারিজ করে রায় দেয়। একই সঙ্গে ওই মামলায় আট সপ্তাহের মধ্যে জোবায়দা রহমানকে বিচারিক আদালতে উপস্থিত হতে নির্দেশ দেওয়া হয়। এই রায়ের বিরুদ্ধে ওই বছরই লিভ টু আপিল করেন জোবায়দা রহমান।
জোবাইদা রহমানের লিভ টু আপিলের আজকে আদেশের জন্য দিন ধার্য ছিল মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগে। আপিল বিভাগ এটা খারিজ করে দিয়েছেন। এই আপিল বিভাগ খারিজ করে দেওয়ার পরে বিচার হাইকোর্ট ডিভিশন দু হাজার সতেরো তারিখে দু হাজার সতেরো ইং এ যেই রায় দিয়েছিলেন সেটা বহাল থাকলো এবং এর ফলশ্রুতিতে জোবাইদা রহমানের এগেনস্টে মামলা চলতে কোনো বাধা থাকলো না এবং হাইকোর্ট।
উনি শুধুমাত্র জিয়া পরিবারের পুত্রবধূ, সেই জন্যই আজকে ওনার এই রাজনৈতিকভাবে ওনাকে আজকে বিবেচনা করা হচ্ছে দুঃখজনক। আমরা ন্যায় বিচার পাইনি, আমরা ন্যায় বিচারের জন্য পরবর্তী পদক্ষেপ যেটা নেওয়ার সেটা আমরা নিব।
এ বিষয়ে আরো জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী নাজিব বেগ। নাজিব বেগ, আরো বিস্তারিত জানাবেন এই বিষয়ে।
প্রিয়া, যেটি বলছিলেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমানের বিরুদ্ধে দুদকের করা দুর্নীতির মামলার যে লিভ টু আপিল ছিল, আজকে সেটি আপিল বিভাগ প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বেঞ্চ খারিজ করে দিয়েছেন। অর্থাৎ এই মামলার কার্যক্রম, বিচারিক আদালতের যে কার্যক্রম, সেটি চলতে আর কোনো বাধা নেই। দুদকের আইনজীবী বলছেন যে তাকে জোবাইদা রহমানকে আত্মসমর্পণ করে আত্মসমর্পণ করতে হবে বিচারিক আদালতে। মামলার বিবরণ থেকে আমরা যেটি জানতে পেরেছি, দু হাজার সাত সালে যখন তারেক রহমানের সম্পদের বিবরণী জানতে চাওয়া হয়, সে সময়টিতে তার স্ত্রী অর্থাৎ জোবাইদা রহমানের কাছে থাকা পঁয়ত্রিশ লক্ষ টাকার হিসাব তিনি দেননি, যেটিকে দুদক বলছে শাস্তিযোগ্য অপরাধ। এবং সেখানে জোবাইদা রহমানের মা মালিকা বান্থ এবং জোবাইদা রহমান এবং তারেক রহমানকেও কিন্তু এই মামলার আসামি করা হয়েছিল। দু হাজার সাত সালে মামলাটি হয়েছিল। এরপরে দু হাজার সতেরো সালে জোবাইদা রহমান হাইকোর্টে মামলাটি বাতিল চেয়ে একটি আবেদন করেন। পরবর্তীতে সেই বছরই মামলাটি বাতিলের যে আবেদন সেটি খারিজ করে দেন হাইকোর্ট। সবশেষ গেল বছর যখন এই মামলা লিভ টু আপিল শুনানি শুরু হয়েছিল, এরপর গেল বছরই আপিল শুনানি শেষ হয়েছিল, কিন্তু করোনার কারণে আদেশের যে দিনটি ধার্য ছিল সেটি আর সেই দিনে আদেশ দেওয়া সম্ভব হয়নি। সম্প্রতি গেল সাত এপ্রিল নতুন করে আবার এই লিভ টু আপিলের শুনানি শুরু হয় এবং সেই দিনই লিভ টু আপিলের শুনানি শেষ হয় এবং আজকের দিনে মামলার আপিলের রায়ের দিনটি ধার্য করা ছিল এবং আজকে।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক।
সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম এনসিপি নেত্রী হাফসা জাহানের কথা। এনসিপি নেত্রী হাফসা জাহানের নামে পাঁচ থেকে দশ লাখ টাকায় জামিন করানোর অভিযোগ উঠেছে। ভিডিও স্ক্রিনশট ভাইরাল হয়েছে। পাঁচ থেকে দশ লাখ টাকা ছাড়া মামলার দফারফা করা যাবে না এমন যে কণ্ঠ অডিও সেটিও সামনে এসেছে। নিউজ টোয়েন্টি ফোর সেটিকে সামনে এসেছে। কুমিল্লার সাবেক এমপি হাজী আবম বাহাব বাহাউদ্দিন বাহারের কন্যা সূচনা বাহার, সূচনা বাহারের স্বামী সাইফুল ইসলাম রুনির বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। সেই রুনির সঙ্গে এই মেসেঞ্জারে কথা বলেছেন, চ্যাট করেছেন এই হাফসা জাহান। রুনির সেই মেসেঞ্জারে চ্যাট এবং কথা ভাইরাল হয়েছে। সেই চ্যাটে আপনারা মেসেঞ্জারের স্ক্রিনশটটা দেখে নিতে পারেন। সেই চ্যাটেই দেখা যাচ্ছে যে ছাপান্ন মিনিট এবং একত্রিশ মিনিট পরে চব্বিশ সেকেন্ড কথা হয়েছে। সেই কথাই সেই সেখানেই সেখানেই কথা হয়েছে যে দশ লাখ টাকা লাগবে, দশ লাখ টাকা ছাড়া এইসব মামলার কোনো সুরাহা করা যাবে না। এই মামলার বাদী ইনজামামুল এই ঘটনা স্বীকারও করেছেন যে তাকেও এই তাকে ব্যবহার করা হয়েছে এই কাজে। বাদীর নাম ভাঙিয়ে হাফসা এই কাজ করেছেন বলে অভিযোগ উঠেছে। ইনজামামের নাম ভাঙিয়ে, ইনজামামের চেহারাটা আপনারা দেখে নিতে পারেন। ইনজামামের বাদী ইনজামাম তার নাম ভাঙিয়ে এই কাজটা করেছেন হাফসা জাহান।
এবং তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি এই অবৈধ ইনকামের টাকা দিয়ে দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছেন, ফুর্তি করে বেড়াচ্ছেন। সম্প্রতি চীন সফরও করেছেন তিনি। তিনি আবার news টোয়েন্টি ফোরকে যেটা বলেছেন আত্মপক্ষ সমর্থন করে, সেটা হচ্ছে পলাতক থাকা আসামি যদি ষড়যন্ত্র করে তাহলে তার দায় আমি নেব না। আবার এটাও বলেছেন যে কোনো পলাতক আসামির কোনো স্টেটমেন্ট গ্রহণযোগ্য হতে পারে না। মানে আসামি যার কাছ থেকে তিনি টাকা চেয়েছেন তিনি পলাতক বলে তার স্টেটমেন্ট, তার দেয়া তথ্য প্রমাণে দিয়ে কোনো গ্রহণযোগ্য হবে না, আদালত এগুলো গ্রহণ করবে না, এমনটাই তার ভাষ্য, হাস্যকর ভাষ্য। তিনি আবার ফেসবুকে লিখেছেনও যে এই ঘটনার পরে, এই নিউজটা প্রকাশিত হওয়ার পরে ফেসবুকে লিখেছেন, ফেসবুকের স্ক্রিনশটটা দেখে নিতে পারেন আপনারা। তিনি লিখেছেন, এনসিপির প্রতিটা সদস্যদের মিডিয়া যেভাবে হয়রানি করছেন, বিপরীতে আমরা আরও সংঘবদ্ধ হচ্ছি। অর্থাৎ মিডিয়া তাদের বিরুদ্ধে কথা বলার কারণে নাকি তারা আরও সংঘবদ্ধ হচ্ছে। এনসিপির বহু নেতার বিরুদ্ধে অভিযোগ, এনসিপির সালাউদ্দিন তানভীর দরবেশ, তার বিরুদ্ধে কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ, হাসনাত আবদুল্লাহ সার্জিস আলমের বিলাসী জীবন নিয়ে অভিযোগ, বিভিন্ন বাণিজ্যের সঙ্গে তারা জড়িত এরকম অভিযোগ আমরা বিভিন্ন সময় বিভিন্ন জনকে করতে শুনেছি। এনসিপির এবার আরও অনেক হান্নান মাসুদের সম্পর্কে আমরা শুনেছি, তার পিতার কর্মকাণ্ড সম্পর্কে শুনেছি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপদেষ্টা, তার তার এপিএস এবং স্বাস্থ্য উপদেষ্টার পিও, তারাও বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম নেতা ছিলেন, তাদের কর্মকাণ্ড আমরা শুনেছি। এবার হাফসা জাহানের কর্মকাণ্ড, একজন নারীর কর্মকাণ্ড উঠে আসলো প্রথমবারের মতো, এবং তার বিরুদ্ধে অভিযোগ যে টাকার বিনিময়ে তিনি আওয়ামী লীগের কেস খাওয়া মানুষদের পৃষ্ঠপোষকতা করছেন, আওয়ামী লীগকে উদ্ধার করছেন। আওয়ামী লীগের বিভিন্ন জনকে পৃষ্ঠপোষকতা করার অভিযোগ এনসিপি নেতাদের বিরুদ্ধে নানা সময় শোনা যাচ্ছিল, এবার গণমাধ্যমে সেটা প্রমাণ আকারে আসলো। এরপরের
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের কি বলা উচিত? আসলে জুবাইদা রহমানের যেই মামলাগুলো ছিল, অর্থাৎ শেখ হাসিনা সরকার যে মামলাগুলো দিয়ে রেখেছিল টাকা বা অর্থ আত্মসাতের, এই মামলাগুলোকে আসলেই সঠিক ছিল? আর যদি সঠিক না হয়ে থাকে তাহলে এখনও কেন সেই মামলাগুলো তুলে নেওয়া হয়নি? এ বিষয়ে আপনার কি মনে হয়? আসলে এই সরকার কি বিএনপিকে কোনোভাবেই ফাঁসানোর চেষ্টা করছে? লোভ দেখিয়ে বাংলাদেশে নেতাদেরকে গ্রেপ্তার করে জেলে ভরার কোনো চক্রান্ত আটছে কিনা অবশ্যই জানাবেন। তো দর্শক, কথা আর নয়, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পরবর্তী আপডেট যাতে সবার আগে পেয়ে যান এর জন্য বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।